আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে জ্বলে
ওই আগুন জ্বলে জ্বলে জ্বলে
উস্তাদ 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 উস্তাদ
জ্বলে জ্বলে জ্বলে।
এই দেখো যে মানে শুরু নাই করতে বাধা দিয়ে ফেলো, তাহলে আর কেমন
ওসব জলে জলে শুনে।
এই তো এই কাজটাই
করে হয়?
উস্তাদ, মানে ঘটনা কি?
তো করে।
এই এত নাচা টাচা নাচা গানা হচ্ছে, এর কারণ কি উস্তাদ?
এই যে রনি ভাই, আগুন জ্বলে গেছে অন্তরে।
শোনো, এই দাঁড়াও দাঁড়াও, থামো, বাপরে আগুন জ্বলিছে, চিন্তা করো, চিন্তা করো, আগুন জ্বলে
আগুন জ্বলে জ্বলে গেছে নাকি উস্তাদ?
এই রনি ভাইয়ের উপর সত্যি রাগ উঠে, কাজের সময় খালি বাধা দিয়ে।
গেছে। হ্যাঁ, কারণ আজকে ঠিক আছে, আজকে সম্পূর্ণ ভিন্ন কাম, ভিন্ন কাম সেটা হলো এই দেখো যে টোকেন আছে এখানে, এই যে টোকেন, আচ্ছা টোকেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কি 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 কাম হবে? হ্যাঁ হ্যাঁ, টোকেন। এই টোকেন কি হবে?
টোকেনের ভিতর খালি নাচ রয়েছে, নাচ।
নাচ রয়েছে।
আরে টোকেন নাচবে না পাগল, নাচবে শিল্পী রে।
এ হে উস্তাদ, আমি মনে করছি কি এর মধ্যেই নাচ রয়েছে, এটা কোনো কথা?
হাই হাই, এর ভিতর নাচ না, টোকেনের এই যে
আচ্ছা বোতলটা কি?
আর বোতল কি বোতল?
এই দেখো যে আর একটা গুমর ফাঁক করা লাগবে, তাই না?
এটা কারিশমা, এটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটাতে কি হবে?
এই যে এইটাই হলো কারিশমা, ঠিক আছে? আজকে একবার খালি মাতালের অভিনয় করে দেখাতে হবে।
মানে নাচ গান সবই হবে।
হ্যাঁ একদম ভরপুর।
আচ্ছা তাহলে উস্তাদ আমার কিন্তু সহ্য হচ্ছে না উস্তাদ,
মানে ওখানে টোকনেই লেখা আছে কে কি করবে।
হ্যাঁ, কারণ ধামাকা আজকে, আজকে ধামাকা, খালি একটু দেখতে থাকো।
শুরু করবো তাহলে তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা উস্তাদ দেই।
কাকা একটু পানি বের করো।
লাও, তাহলে প্রথমে কে যাবি?
তাও স্যার।
kawsar.
ঠিক করেছেন উস্তাদ, আমি আর থাকতে পারতেছি না।
kawsar তোলো একটা টোকেন, তোলো তোলো। কি
ও মাই গড, মাতালের না।
মাতালের নাচ, বাপ রে বাপ,
আহা,
দাঁড়ান উস্তাদ, আমার বোতলটা আসুক, একটু পানি পড়বে।
খাওয়াইছো আমায় আসমানে জমিনে
আহা,
এ সেরি উস্তাদ, মাতাল হলে কি হলে জাত টাক মারিয়ে নেয় না।
ভাই, সব উলট পালট রঙিনে রঙিনে যেদিকে তাকাই,
তুমি যাবা পারবে, ঠিক আছে?
আশেপাশে সুন্দরী এক পরি দেখতে পাই।
তুই খালি হ্যান্ডকার মধ্যে এক টাক মারবি, তোকে বাইরে কিছু খবর না।
আচ্ছা রে, আর কথা বলিস না, তোর চান্দা চান্দা মান্দা ক্লোজ করে দেবো।
কি কস তুই আবার আমার?
আজ
হ্যাঁ, তোর আসি গেছে
যাও
আমার জিনিস
বোতল।
যাও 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 যাও, দেখাও দেখাও।
চালাতেছে।
শোনো, অভিনয় কিন্তু ফুটাতে হবে, ঠিক আছে?
আর ওস্তাদ যে পারবে তার জন্য পুরস্কার করে দেন।
আর নেছা নেছা খালি নেছা।
কি খাওয়াইছো আমায় তাই আসমানে জমিনে ভাই, সবই উলট পালট রঙিনে রঙিনে যেদিকে তাকাই, আশেপাশে সুন্দরী এক পরি দেখতে পাই, ডাইনে বামে মুচকি হাসি
দাঁড়াও আবু দাঁড়াও। ও স্যার, বিধি তুমি বলে দাও আমি
আমি কার দুটি মানুষ
একটি মনের দাবিদার, আমি পৃথিবীর এই বুকে
আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও,
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া,
আমি ছাড়া তুমি কারণ।
আমি ছাড়া তুমি কারণ
বিধি
তুমি বলে দাও আমি কার।
দুটি মানুষ একটি মনের দাবিদার।
কি কাউসার?
ওয়াও, নাইস, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা এবার কে যাবে?
যাক,
মিতু,
এখন উস্তাদ আমারই পালা, জানি না কি
এবার আমি মুখি।
চলে যাও চলে যাও চলে যাও।
করবো।
তোলো টোকেন একটা তোলো।
এই তো
দেখো টোকেনে কি আছে?
মাথায় খাইটির বাড়ি দিন পরে একজনকে সাথে নিয়ে নাচ।
কি একজনকে সাথে নিয়ে নাচ।
বাবা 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 বাবা,
কাকে নিবে তুমি?
এখন আমি biplob ভাই।
যা যা লো।
biplob. চলে যাও চলে যাও চলে যাও চলে যাও
কি গান?
চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে।
হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না।
ডাকো তুমি কাছে আসো না,
দাদা জ্বালাইয়া, দাদা জ্বালাইয়া, দাদা জ্বালাইয়া গেলা,
জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, দেখতে তুমি এত সুন্দর
আচ্ছা
সুন্দর তাজা গোলাপ কোন ছেলের মন বসে না সব হয়ে যাইব।
তাজা গোলাপ ফুল, কোনো কাজে সব হয়ে যাইব।
তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া
তুমি জ্বালাইয়া,
তাই নাকি?
দাদা জ্বালাইয়া গেলা
দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা,
নিভাইয়া গেলা, তুমি
বাবা আইছে, বাবা আইছে।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। হায় আল্লাহ।
চলে আসো চলে আসো। এবার কে যাবে?
আতিয়া
আতিয়া। দেখো একটা ওটাও একটা
বিসমিল্লাহ।
এই তো
কি
মাথায় হাত দিয়ে নাচছে তো আবার কেমন না
মাথায় হাত দিয়ে না।
চলে যাও চলে যাও চলে যাও, সামনে
সেটা
মাথায়
চলে যাও
কেবা
হাত দিয়ে না।
চলে যাও।
হ্যাঁ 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 যাও,
হ্যাঁ,
হ্যাঁ এখানে কোনো খেলা নাই।
এটা এইভাবে যাও।
হায় আল্লাহ।
আতিয়া তুমি রেডি?
হায় আল্লাহ,
নাচ দেখো। হাই আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ লো।
মুদ্রা দিয়ে দাও, মনে মুদ্রা দাও।
কেমন লাগে
মন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, রে ঢোল কাটে কাটে রে
মাথাতে হাত রেখে কাটে রে গতরে পীড়িতের ফুল ফোটে, গতরে পীড়িতের ফুল ফোটে।
ওসব মাথায় হাত ভালো লাগছে না।
বাহ।
মাথায় হাত দিয়ে ভালো নাচ পারলে না, কোমরে হাত দিয়ে নাচা যাবে।
যাবি যাবি,
যাবে যাবে, চলে আসো সামনে চলে আসো চলে আসো চলে আসো।
না এটা কি হলো
না না, তো আমি জানি নাইছে তোমার তৃপ্তি হয় নাই, যার জন্য তুমি বলছো মাথায় হাত দিয়ে নাচা যায় না।
হ্যাঁ
আচ্ছা আমি কি হাত না
একদম সবকিছু সবকিছু
ফুল ফুল ফিরি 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 ফিরি।
নাচবো তো নাচি।
ঠিক আছে। হ্যাঁ
ভালো স্যার একটু
হ্যাঁ
হ্যাঁ, ধরো ধরো।
মিউজিক দেন, মিউজিক দেন একটু।
আকাশে বাতাসে ভাসিল রে। চম্পা ফুটিছে শালুক ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার হাসিল রে। যাব আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসামেতে তোমায় নিব। বাবু বলে থাম থাম, সাহেব বলে ধরে আন, সদর বলে নিব পিঠের চাম। ও বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, ও বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
বাহ মনির মনির
চলে আসো, চলে আসো মনির।
আমি
দেখো তোমার ভাইকে কি বলে উড়া দুরা। মনির, তুমি কি
জি উস্তাদ।
হ্যাঁ ঝাঁকাও ঝাঁকাও,
মুড়ি ঝাঁকাচ্ছ নাকি?
হ্যাঁ সবার
হ্যাঁ, আমাদের দেশের বাড়িতে তো দেখছি ওইরকম ভাবে মুড়ি ভাজে।
দেখি দেখি দেখি,
মুড়েই বাজা লাগবে।
দোতারার টোনে নাচ।
বাহ
ওকে, সেই সেই সেই, একটা তালি হোক।
ওরে বাজান উস্তাদ একটা জাকা নাকা।
অনেক কোপ দিও তো দেখি।
অন
প্রস্তুত।
প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ, সেই হবে কিন্তু। বলে আমি নাকি কন্যা রাশি, লোকে বলে আমার নাকি কন্যা রাশি।
ভাইয়া এ বেটা শোনেন না রসের বিয়াই
আগুন লেগেছে আমার এই মনে, মনে আগুন লেগেছে আমার অন্তরে, প্রেমে তুফান উঠেছে আমার অন্তরে। শোনেন গো রসের বিয়াই
মোটায় মোটায়
এই মনে প্রেমে তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার।
না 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 না, রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল,
রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন
রাস্তা থামায় দিল,
আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন।
আউলিয়া।
উস্তাদ ঠেকান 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 ঠেকান।
ওসব থামা দিলেন।
Monir, Monir break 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 break.
কি হয়েছে শেষ?
তোমার যে ঝুল উঠে গেছে।
এবার কেন আসবে?
আমাদের biplob
biplob, চলে আসো।
biplob থেকে আগত দিগুলিয়া।
এরম পু দিলি আগেতে তুই গেল।
আরে
দিদি আমি দেখবো
দেখি কি আছে
দোতারার শেষের টোনে নাচ।
শেষের কোনে নাচ।
গানের
ও মানে ওই যে শেষে যে টোন গুলো দেন না ওস্তাদ,
মানে গান পরে
গানে গান হবে, গানে পরে হচ্ছে যে টোনটা সে টোনে না।
ওইটে
আজ আগে একটু তাহলে গান শোনা দাও, মানে ড্যান্সের উপরে, নাচের উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমন আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমন হইলা।
হ্যাঁ, এই, এই তো, এই তো, নাগিন নাগিন নাগিন, ও নাগিন নাগিন।
নাগিন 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 নাগিন।
ওস্তাদ হইছে।
কি হলো?
ফাইন হইছে, ফাইন হইছে।
থামলে কে?
কঠিন কঠিন
টাইম লাগে
biplob
সাপের সবল দিয়ে দিছি সে।
কঠিন নাচ, কঠিন।
এইটুকুতেই আরাম লেগে গেলে।
এবার নানা,
আচ্ছা এবার কে আসবে?
নানু
চলে যাও।
আমাদের জাতি না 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 না
নানি
নানি স্বামী নানা।
শেষ না না স্বামী না না।
জাতির ক্রাশ।
দেখি নানা এবার কি করে।
দেখো দেখো এক পায়ে দাঁড়িয়ে না তুমি কু পাবি এখন।
এক পায়ে দাঁড়িয়ে গা। বহুত চালাক লাও।
এক পায়ে দাঁড়িয়ে গান।
না
না
নাচ
এক পায়ে দাঁড়িয়ে নাচ উস্তাদ, গান না।
না, পা মারিতে তোলা লাগবে না। না
নাচের মাস্টার এটাই কি আর বাইরে থাকে।
নাচো নাচো গো অঞ্জনা, নাচো গো গঞ্জনা, নাচো কমর
নাচো গো নাচো কোমর দুলাইয়া, নাচো নাচো গো অঞ্জনা, নাচো নাচো কোমর দুলাইয়া,
নাচো গো অঞ্জনা, নাচো গো গঞ্জনা, নাচো কমর দুলাইয়া। ঝুম ঝুমা ঝুম নাচো ধ্যাংতা তালে নাচো, ঝুম ঝুমা ঝুম নাচো ধ্যাংতা তালে নাচো, নাচো কোমর দুলাইয়া।
নাচো
নাচো নাচো গো অঞ্জনা, নাচো গো
কি হইলি আমার পা থামে না কে উস্তাদ?
দুলাইয়া, নাচো নাচো গো অঞ্জনা, নাচো নাচো দুলাইয়া।
উস্তাদ, ও উস্তাদ, মরে গেলাম। ও উস্তাদ,
কি হলো?
মনের পাও গেছে, মনের পাও গেছে।
monir,
এটা লেখছে কিনা?
আচ্ছা নাচ কি সবার শেষ?
না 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 উস্তাদ, মানিক ভাই আছে এখনো।
মানিক,
হ্যাঁ অবশ্যই, না অবশ্যই আছে।
হ্যাঁ না
লাও চলো,
মানিক নাচবি।
মানিক লাগছে।
ও পাতলা, আমি একটা টোকেন তুললে ভাই, আমি একটা তুললে।
তোলো তোলো একটা তোলো।
হ্যাঁ
এটা মানিক ভাইয়ের তরফ থেকে কিন্তু।
হিন্দি গানে নাই।
হিন্দি
হ্যাঁ বাহ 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 বাহ।
হিন্দি।
হ্যাঁ মানিক।
ছাড়ছিব ছাড়ছিব ধীরে ধীরে পাগল হুয়ার
ধীরে ধীরে পাগল হুয়া রে ধীরে ধীরে,
ছাড়ছিব ছাড়ছিব ধীরে ধীরে পাগল হুয়ার ধীরে ধীরে লা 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 লা
পাগল হুয়া রে ধীরে ধীরে, दिल ले गया तेरे में बिंदिया, दिल ले गया।
লা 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 লা
মিউজিক মিউজিক মিউজিক
লা লা লা।
সেই হয়েছে।
যাই হোক প্রিয় দর্শক, এই যে নাচের আড্ডা কেমন লাগলো?
ওস্তাদ আপনারা তোলা লাগবে।
না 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 না, যেহেতু আমাদের টাইম স্বল্পতার কারণে হয়তো আমরা এখন বিদায় নেব, ঠিক আছে?
জি উস্তাদ, এটা ফাঁকি দিলে হবে না। না না
তো প্রিয় দর্শক, আজকের এই নাচের আড্ডা কেমন লাগলো? যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে RM মিডিয়ার
ট্যালেন্টের পাশে
হ্যাঁ।
পাশেই থাকবেন। তো বন্ধুরা আজকের মতো যাচ্ছি, যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার নতুন কোনো আয়োজন নিয়ে।
আবার
সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।